এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ থাকলো না। আমি আমার বাবাকে একটাবার বলতে পারলাম না আমি তাকে কতটা ভালোবাসি। আমার বাবা একটাবার জানলো না আমি তাকে কতটা ভালোবাসি।
তোমাকে ঠিক কিভাবে সান্ত্বনা দেব আমার জানা নেই। অনেক ছোটবেলায় আমার বাবা আমাদের রেখে চলে গেছেন। বাবার আদর ভালোবাসা কি আমি জানি না। বিয়ের পরে এ বাড়িতে আসার পর বাবা আমাকে যেভাবে আদর ভালোবাসা মায়া দিয়ে আগলে রেখেছিলেন, আমি বুঝতে পারলাম বাবার আদর কি। আমি না বিশ্বাস করতে পারছি না নিজেই যে বাবা আমাদের মাঝে নেই।
এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ থাকলো না। আমি আমার বাবাকে একটাবার বলতে পারলাম না আমি তাকে কতটা ভালোবাসি। আমার বাবা একটাবার জানলো না আমি তাকে কতটা ভালোবাসি।
বাবা জানতেন, বাবা সবই জানতেন তুমি তাকে কতটা ভালোবাসতে, কতটা ভালোবাসো। আমি আর বাবা এটা নিয়ে অনেক কথা বলতাম। বাবা শুধু চাইতেন তুমি যেন খুশি থাকো, ভালো থাকো। উনি নেই আমাদের মাঝে, কিন্তু অনেক দোয়া করে গেছেন আমাদের জন্য। শুভ্র, তোমার নিজের খেয়াল নিজেকে রাখতে হবে, শক্ত হতে হবে।
বাদ দাও না আমার কথা।